আজকে ময়মনসিংহ জেলার মধ্যে ফার্স্ট একটি জায়গা যাচ্ছি, সেখানে কিন্তু মাছ মারার বিশাল একটি উপদ্রব। সেখানে আজকে তোমাদেরকে যাই দেখাবো কিরকম মাছ মারে। সেটার নাম হচ্ছে গাইস পশ্চিম বিল। সেটা দেখলে গাইস তোমরা কিন্তু অবাক হয়ে যাবা। সেই সবাই কন্টিনিউ করো। এই জেলাতে রয়েছে প্রাকৃতিক অনেক ধরনের সম্পদ, যেখানে গুলো দেখতে আপনারও ভালো লাগবো, আমারও ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে অনেক ভালোই লাগছে। জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর গাইস, দেখেন পুরা চারোদিকে খালি ধান খেত আর ধান খেত দেখতে দেখছেন, চারোদিকে সাদা সাদা গাইস, চতুর্দিকে ধান খেত। এখানে দেখেন কত সুন্দর রাস্তাঘাটটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ গাইস, এখন কিন্তু আমরা রাস্তার মাঝখানে এসে পড়ছি। এটা হলো তামালতলের গাইস রাস্তা। তামালতল যাইতে গাইস আর আমাদের পাঁচ কিলো আছে, তারপর সাগর দিঘি, সাগর দিঘিতে গাইস দলাপাড়া প্রায় এসে পড়ছি। সবাই ভিডিওটা কন্টিনিউ করো। গাইস অনেকক্ষণ ধরে কিন্তু রাস্তা জার্নি করতেছি গাইস, প্রায় চলে আসছি কিন্তু। সবাই ভিডিওটা কিন্তু স্কিপ করো না, কন্টিনিউ দেখো। রাস্তাটা দেখো গাইস কিন্তু অনেক সুন্দর দেখতে কিন্তু গাইস, রাস্তাটা তোমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখো চারোদিকে কিন্তু অনেক গাছপালা। ভিডিওটা কিন্তু আসলে যাইতে গাইস সেখানে যে অনেক সুন্দর একটি ভিউ, হাজার হাজার মানুষ সেখানে মাছ মারে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমি গাইস আজকে ফার্স্ট যাচ্ছি ওখানে। পশ্চিম ধরো মানুষ ময়মনসিংহ জেলা কো ফুলবাড়িয়া কো পুরা ময়মনসিংহ জেলার মাঝখানে এটা হলো বসিবার মধ্যে এক নম্বর জায়গা। এখানে চারোদিকে গাইস বাউয়া বায় মাইসে দেখো না বাউয়া বায়, যারা ময়মনসিংহ জেলার থাকো তারা কিন্তু চিনবা। ভিডিওটা কন্টিনিউ দেখো, প্রায় এসে পড়েছি সেই বিখ্যাত বিলে এসে পড়ছি। আপনাদেরকে সেই বিলটাই দেখাবো এখন, বিলের অপেক্ষাটা অবশ্যই দেখতে পারবেন কিন্তু গাইস ভিউটা, কারণ এখান থেকে গাইস দেখা যাচ্ছে না, সাদা দেখা যাচ্ছে। পিছের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমাদেরকে কিরকম দেখতে লাগে। গাইস বিখ্যাত পশ্চিম বিল, এখানে তো মাছ মারে না, না মাছ মারে কোনো সামনে গাইস বেশি মানুষে মাছ মারতেছে। এটা পুরাটাই গাইস বিল, দেখো কত বড় বিলটা। এই ফাই থেকে চাইলে গাইস শেফার মারা দেখো সব সাদা সাদা চতুর্দিকে গাইস। এটাও কি বিল এই ফারটাও? ও গাইস অদ্ভুত, কত যে গাইস বড় এই বিল দেখতে গাইস। আসিম থেকে আসিম থেকে আসলাম পশ্চিমে, প্রায় কয় কিলো হবো ভাড়া? আশি কিলো হবো, আশি কিলোমিটার দূরে, এত কিলোমিটার গাইস এই বিলটা দেখতে আসলাম। সামনে গাইস দেখো হাজার হাজার মানুষ মাছ মারতেছে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। সেটা দেখার অপেক্ষায় যারা পেজে নতুন আছে অবশ্যই ফলো করে দেবা, যারা ইউটিউব চ্যানেলটা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের জন্য ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বিলটা গাইস আমরা দেরি করে এসে পড়ছি, আরো কয়েকদিন আগে আসলে এখানে অনেক মাছ মারা দেখতে পারতাম। আজকে গাইস মাছ মারার কোনোই নাই, দেখো পানিগুলা শুকাই গেছে। কত উপর থেকে আমরা ব্রিজ উপর থেকে দেখতাছি, নিচে দেখো পানি নাই, তাও মানুষে দেখো কেমন মাছ মারতাছে নৌকা দিয়া, হাতে রঙের জাল জল দিয়া। কত সুন্দর ভিউ গাইস। গাইস তোমাদেরকে বিলটা জুম করে দেখাচ্ছি, অনেক দূরে দেখো গাইস, সামনে যাচ্ছি গাইস। তা মাছ আর মাছ দেখেন গাইস কিভাবে সিট পারতাছে।
এইখানে গাইস মানুষ মাছ মারবার আসে, কত বড় ভিউ গাইস দেখো, দেখতে কত ভয়ঙ্কর। এখানে গাইস আমরা এখন এসে ভুল করছি, আর যদি পনেরো দিন আগে আসতাম তাহলে কিন্তু অনেক কিছু দেখতে পারতাম। এখানে ভরা পানি থাকতো গাইস, এখন পানি শুকাই গেছে দেখো, তাও মানুষ এই যে মাছ মারতেছে, জুম করে দেখাচ্ছি। এই পানি বিলের তলাতে একটু পানি আছে, বেশি পানি নেই। চারদিকে দেখো কিরকম সাদা সাদা, মাথা জায়গায় দেখা যাচ্ছে না, ভালোভাবে দেখতে পারলাম না। যদি তোমাদের কাছে গাইস, এটা হলো চারপা বিল, এটা হলো সেই চারপা বিল, আর এটা হলো সেই বল্লা বিল। দেখো যারা বাওয়া ভাই তারা চিনবা, যারা বাওয়া এটাই আসো না তারা কখনো চিনবা না। দেখো চারদিকে কিরকম সাদা সাদা। এই চারপা বিলটা গাইস দেখতে কিন্তু অনেক সুন্দর, ভিউটা ভালো দেখা যায় ক্যামেরার মাঝখানে। তো গাইস আজকের ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। ব্লগ ভিডিওর কিন্তু এটাই লাস্ট পর্ব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কিন্তু গাইস আন্তর্জাতিক কিছু জায়গা দেখালাম তোমাদেরকে, অনেক দূর থেকে আমরা আসছি। আর গাইস আসিম থেকে আসছি পশ্চিম বিলে, অনেক দূরে গাইস, তাও তোমরা কিন্তু আমার পেজটাকে ফলো করতেছো না। যারা নতুন আছে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবার, পারলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, নয়তো শেয়ার করার দরকার নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।